আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন ভিডিওতে। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, বাইজিদ হোসেন ভাই, এক্স করোলা নিজের গাড়ি মডেল চার পাঁচ ছয় সালের uber Pathao indrive ও রেন্টেকার যদি চালায় একজন অভিজ্ঞ লোক বারো থেকে চোদ্দ ঘন্টা হার্ড পরিশ্রম করে সব খরচ বাদে দৈনিক এবং মাসে কত টাকা হবে দয়া করে একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ বাইজিদ হোসেন ভাইয়া আপনাকে। অবশ্যই যদি আপনি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনি ভিডিওটি দেখছেন, জেনে খুব ভালো লাগবে। তো মূল প্রসঙ্গে আসি, বাইজিদ ভাই বলতে চাইছে যে চার থেকে ছয় সালের যে মডেলের যে uber টয়োটা এক্স করোলা যে গাড়িটা আছে সেই গাড়িটা দিয়ে indrive, uber, pathao এই এবং কি পাশাপাশি রেন্টে গাড়ি যদি চালায় বারো থেকে চোদ্দ ঘন্টা তাহলে কত টাকা ইনকাম হবে মাসে। তো বাইজিদ ভাই, আমি শুরুতেই বলে রাখি যে রেন্টেকারের বিষয়টা আলাদা রাখতে হবে। uber, pathao, indrive মানে যেগুলো অনলাইন রাইড শেয়ারিং অ্যাপস বা রাইড শেয়ারিং করে থাকে অনলাইনের মাধ্যমে, এগুলোর থেকে রেন্টেকারটা একদমই আলাদা। এটা ঘন্টা দিয়ে হিসাব করলে হবে না, আপনার রেন্টেকারটা এই বিষয়টাকে আলাদা রাখতে হবে। সো আমি এটা আলাদাভাবে বলবো। এবার আসি uber, pathao এবং indrive এর রাইড শেয়ার করলে বারো থেকে চোদ্দ ঘন্টা তাহলে কত টাকা ইনকাম হতে পারে এক্স করোলা গাড়িটা দিয়ে। তো টয়োটা এক্স করোলা এই গাড়িটা কিন্তু আপনার pathao বলেন uber বলেন যেটাই বলেন না কেন প্রত্যেকটাই কিন্তু চাহিদা ভালো এবং কি এটার রেসপন্স ভালো। প্যাসেঞ্জাররা এই গাড়িটা যদি আসে এটার কল ক্যান্সেল করে না, ট্রিপ ক্যান্সেল হয় না, তো এটা এজন্য রেটিংটাও ভালো এই গাড়িটার। তো এই গাড়িটা দিয়ে যদি uber এবং pathao তে indrive এ চালান আপনি, এখানে আরেকটা বিষয় থাকে যে আপনি বলছেন বারো থেকে চোদ্দ ঘন্টা, ভাইয়া চোদ্দ ঘন্টা টাইম হবে না, আপনার হবে বারো ঘন্টা। uber pathao থেকে আপনি বারো ঘন্টা পাবেন, সেটা আপনি যেভাবে চালান। তো চোদ্দ ঘন্টা আপনি চালাতে পারবেন না, চোদ্দ ঘন্টা কোনো অ্যাপই আপনাকে এই টাইমটা দিবে না রাইড শেয়ারিংয়ের জন্য। আর চোদ্দ ঘন্টা আপনি চালাতেও পারবেন না। এই যে বারো ঘন্টা দিবে সেই বারো ঘন্টাও আপনি চালাতে পারবেন না, এখানে আপনার রেস্ট দরকার আছে। আপনি একবারে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি গাড়ি একভাবে চালাতে পারবেন না, আর একভাবে চালায়ও না, কারণ আপনার লাঞ্চ টাইম আছে, ব্রেক টাইম আছে, এগুলা আপনার রেস্ট নিতেই হবে, না হলে এভাবে গাড়ি একভাবে চালাতে পারবেন না। তো দৈনিক দেখা যায় যে আপনার বারো ঘন্টা থেকে দশ ঘন্টা, যদিও কেউ হার্ড পরিশ্রম করে তাহলে দশ ঘন্টা গাড়ি চালাতে পারে। এখন এই দশ ঘন্টা আপনি রানিংয়েই থাকতে পারবেন না, বা একটার পর একটা ট্রিপ আপনার হবে না। দশ ঘন্টা দেখা যাবে দশ ঘন্টার ভিতরে আপনি চার পাঁচ ঘন্টা বসেই আছেন, চার পাঁচ ঘন্টায় কোনো ট্রিপ পান নাই, বসেই আছেন, শুধু এক জায়গায় গাড়ি পার্ক করে আপনি বসে আছেন। আর এটা সিটির বাইরেও যাবে না, যেহেতু চার পাঁচ ছয় মডেলের গাড়ি বলছেন, এটা কিন্তু সিটির বাইরে যাবে না, এটা শুধু সিটির ভিতরে আপনি ট্রিপগুলো পাবেন, এটা ইন্টারসিটি ট্রিপগুলো হবে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার প্রতিদিন পাঁচটা, সাতটা, দশটা, বারোটা, বারোটা অভিজ্ঞ ড্রাইভার হলে হ্যাঁ বারোটাও যদি আপনার রেটিং ভালো থাকে আপনি ট্রিপ মারতে পারবেন। কিন্তু বারো ঘন্টা আপনি একটানা চালাতে পারবেন না, চোদ্দো ঘন্টা তো এই আপনাকে সময় দেওয়াই হবে না চোদ্দো ঘন্টা চালানোর জন্য। তো সেক্ষেত্রে দৈনিক আপনার ক্যাশ হতে পারে, যদি আপনি, আমি বলি তেল খরচ মানে গ্যাস খরচ, আপনার অবশ্যই সিএনজি করা থাকতে হবে, সিএনজি গ্যাস করা থাকতে হবে গাড়িতে, তাহলে কিন্তু আপনার জ্বালানি খরচটা কম আসবে, সেক্ষেত্রে আপনার পোষাবে। তো জ্বালানি খরচ বাদ দিয়ে, সকল খরচ টরচ বাদ দিয়ে আপনার যদি হার্ড পরিশ্রম করেন, আর এখানে একটা বিষয় থাকে, শুধু হার্ড পরিশ্রম করলেই হবে না, আপনার যে অ্যাকাউন্টটা থাকবে uber pathao indrive এর যে অ্যাকাউন্টটা করবেন আপনার রাইডার হিসাবে, সেই অ্যাকাউন্টের রেটিংটা কিন্তু ভালোই ভালো থাকতে হবে। রেটিংটা যদি যদি আপনার ফাইভ স্টার ভালো থাকে, বেশি থাকে, তাহলে কিন্তু আপনার ট্রিপগুলোও বেশি পাবেন। আর যদি আপনার রেটিং কম থাকে, আপনার ভায়োলেশন থাকে অনেক, তাহলে কিন্তু ট্রিপ কম পাবেন। আর যদি ভায়োলেশন না থাকে, রেটিং ভালো থাকে, তাহলে কিন্তু আপনি ট্রিপ বেশি পাবেন। এই যে ট্রিপ কম এবং বেশি পাওয়ার ভিতরেই কিন্তু ইনকামটা বেশি কম হয়ে থাকে। আপনার শুধু রাস্তায় গিয়ে আপনি অনলাইনে বারো ঘন্টা চোদ্দো ঘন্টা থাকলেন, তাহলে কিন্তু আপনার ট্রিপ হবে না। আপনার রেটিংয়ের উপরে, রেটিংয়ের বিহেভ দেখেই কিন্তু আপনাকে ট্রিপ দেওয়া হবে যে আপনি না আসলেই একজন যোগ্য রাইডার এবং কি অভিজ্ঞ রাইডার, ভালো রাইডার। আপনার কাছে যদি আপনার প্যাসেঞ্জার আসে, অবশ্যই আশা হতে হবে না, খুব ভালো একটা সার্ভিস পাবে। তো এই হলো বিষয়। তো দেখা যায় অনেকেই দশ ঘন্টা রাস্তায় আছে, সে দশটা ট্রিপ পাইছে। আবার দেখা যায় অনেকে বারো ঘন্টা রাস্তায় আছে, সে পাঁচটা ট্রিপও পায় নাই। এই বিষয়গুলো থাকে। আর নতুন অবস্থায় যদি আপনি গাড়ি চালান, নতুন অবস্থায় ট্রিপ একটু কম হবে, এটা মাথায় রাখতে হবে। আশাহত হলে চলবে না, আফসোস করলেও চলবে না, কিন্তু লেগে থাকতে হবে। আপনার যত অভিজ্ঞ বাড়বেন, যত রেটিং বাড়বেন বাড়াবেন, ততই কিন্তু আপনার আস্তে আস্তে ট্রিপগুলো বেশি পাবেন। অ্যাভারেজ ধরতে পারেন পনেরোশো দুই হাজার টাকা এরকম ইনকাম হতে পারে। মাসিক যদি বলি তাহলে অ্যাভারেজে মাসিক যদি বলি তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম হতে পারে, ইনকাম হবে যদি আপনি ঠিকঠাকভাবে গাড়ি চালাতে পারেন। তো এলো বিষয়। আর এখন আসি রেন্টেকারের বিষয়টা। রেন্টেকারের বিষয়টা হচ্ছে কি, আপনার ঘন্টা দিয়ে হিসাব করলে হবে না বা দিন দিয়ে হিসাব করলে হবে না। দেখা যাবে যে আপনি একটা সপ্তাহে, আমি যদি হিসাবটা ধরি সপ্তাহ থেকে, এক সপ্তাহে আপনি দুই দিন বসে আছেন বা তিন দিন বসে আছেন, কোনো ট্রিপ পাবেন না, বা একদিন পেলেন একদিন পেলেন না, এরকম হয়ে থাকে। কিন্তু রেন্টেকারের ট্রিপগুলো কিন্তু একদম রেগুলার যে ট্রিপ হবে, প্রত্যেক দিন আপনি গাড়ি নিয়ে বের হলেন, প্রত্যেক দিন কোনো একটা ডিস্ট্রিক্টে চলে গেলেন রেন্টেকারে, এরকম ট্রিপ হয় না। দেখা যায় যে আপনি সপ্তাহে তিন দিন চালাতে পারলেন, চার দিন চালাতে পারলেন বা পাঁচ দিন চালাতে পারলেন, পাঁচটা ট্রিপ পারলেন এরকম। কিন্তু রেন্টেকারের ট্রিপগুলো যেহেতু কোনো ভ্যাট দিতে হয় না, যেমন uber Pathao তে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট এরকম দিতে হয়, রেন্টেকার এটা দিতে হয় না, আপনার পুরো ইনকামটা থাকবে। আর হচ্ছে আপনার ভাড়ার রেটটা বেশি হবে, আপনি যেভাবে কন্ট্রাক্ট করে যাবেন সেভাবে আপনি যেভাবে চাইবেন সেভাবে পাবেন, মানে এখানে উনিশ বিশ আর কি, ভাড়ার রেটটা পড়ে। তো সেক্ষেত্রে আপনার রেন্টেকারে অবশ্যই আমি বলবো, যদি রেগুলার হতে পারেন, রেন্টেকারে পরিচিত হতে পারেন, বিভিন্ন দোকানে দেখা যায় কি অনেক স্টেশনে দোকান থাকে, সেই দোকানে রেন্টেকারের ট্রিপ ধরা হয় এবং কি রেন্টেকারে গাড়ি দেওয়া হয়, এরকম আছে না অনেক এলাকায় দোকান। তো এইসব দুই একটা জায়গায় যদি আপনি হাত করে রাখতে পারেন, তারপর পরিচিত হতে পারেন, তাহলে কিন্তু আপনার ট্রিপটা হবে। তো সেক্ষেত্রে যদি আপনি ঠিকভাবে রেন্টেকারে চালাতে পারেন, তাহলে আপনার এই uber, pathao, indrive এগুলোতে আপনার চালানো লাগবে না। আর রেন্টেকারে যদি চালান, অবশ্যই মাথায় রাখতে হবে আপনার গাড়ির কন্ডিশন ভালো থাকতে হবে। যেহেতু লং ড্রাইভ হবে, লং ট্যুর হবে, আপনার লং ড্রাইভে যাবেন, তো সেক্ষেত্রে আপনার গাড়ির কন্ডিশন ভালো থাকতে হবে। আপনার কিন্তু হুটহাট করে এখান থেকে ঢাকা থেকে বরিশাল গেলেন, মাঝপথে গাড়ি নষ্ট হলো, এরকম হলে কিন্তু আপনি পোষাতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার গাড়ি সবসময় রেডি রাখতে হবে রেন্টেকারে চালালে। আর রেন্টেকারে চালালে অবশ্যই uber, pathao, ride sharing অ্যাপের থেকে ইনকাম বেশি হবে। আর একটা বিষয় হচ্ছে যে ঈদে দুইটা ঈদ থাকে, কুরবানি এবং রোজার ঈদ। এই ঈদে রেন্টেকারের ইনকাম আরও দ্বিগুণ হয়ে থাকে, দ্বিগুণের থেকেও দ্বিগুণ, তিন গুণ হয়ে থাকে, এরকম অবস্থা। তো বাইজিদ ভাই অবশ্যই বুঝতে পেরেছেন, চোদ্দ ঘন্টা গাড়ি আপনি চালাতে পারবেন না। তো যেটাই চালান না কেন দশ থেকে বারো ঘন্টা, তো সেটা মাসে গিয়ে আপনার হয়তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম থাকবে যদি আপনি ঠিকভাবে চালাতে পারেন, বর্তমান রাস্তার যে অবস্থা, যে পরিস্থিতি, এই অবস্থায়। তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা এখন এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।